মুস্তাফিজের মতো ধারালো অস্ত্র ফেলে রাখলে একসময় মরিচা পড়ে যাবে, অকেজো হবে, তাতে দলের হিতে বিপরীত হবে। সেই জায়গা থেকে মুস্তাফিজকে ম্যাচ না খেলিয়ে বসিয়ে রাখা দলের জন্য বুমেরাংও হতে পারে। এবার মুস্তাফিজকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অস্ট্রেলিয়ার hard hitter batsman David Warner. চলমান IPL এ দুর্দান্ত ফর্মে ছিলেন মুস্তাফিজ। IPL এর শেষ পর্যন্ত নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেন তিনি। তবে মুস্তাফিজের এই দুর্দান্ত পারফরমেন্সের গলা টিপে দিয়ে তাকে দেশে ফিরিয়ে এনেছে বিসিবি। অজুহাত হিসাবে সামনে এসেছে বিশ্বকাপের আগে কাজের চাপ কমাতেই দেশে এনে বসিয়ে রাখা হয়েছে তাকে। মুস্তাফিজ সম্পর্কে ডেভিড ওয়ার্নার বলেন, শেষ পর্যন্ত যদি মুস্তাফিজ IPL খেলতে পারত তাহলে তার টাটকা অভিজ্ঞতা নিয়েই বৈশ্বিক আসরে নামতে পারতেন। এর কারণ হিসেবে ডেভিড ওয়ার্নার বলেন, IPL এর মতো প্ল্যাটফর্মে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা খেলতে আসেন, তাদের বিরুদ্ধে বল করাটা তার জন্য বিরাট ব্যাপার, যা দেশের এবং cricket এর জন্য ভালো হতো।